সম্মানিত মাছ চাষি বন্ধুরা, প্রত্যেকটা মাছ চাষিরই স্বপ্ন থাকে মাছ চাষ করে সফলতা পাওয়ার জন্য। তো সব চাষি ভাই মাছ চাষ করে সফলতা পায় না, তো তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ভালো মানের পোনা সংগ্রহ করতে না পারা। আপনি যদি ভালো মানের পোনা সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে মাছ চাষ করে সফল হবেন না। বিশেষ করে যারা তেলাপিয়া মাছ চাষ করতে চান তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা। তেলা যে কোনো তেলাপিয়া মাছ চাষ করে কিন্তু আপনি ভালো ফলন পাবেন না। অবশ্যই আপনাকে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো মানের ফিলিপাইন জাতের টাইগার মনোসেক্স তেলাপিয়া থাকে, যেমন শিং মাছ বা সাথী মাছ হিসেবে চাইলে কিন্তু বর্তমান সময়ের বিপুল আলোচিত তারা বাইম মাছের পোনা চাষ করতে পারেন। তো এই মাছ চাষের প্রধান আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে এই মাছ চাষ করলে আপনাকে কিন্তু আলাদা রকমভাবে কোনো রকম খাবার বা যত্ন করতে হবে না। অন্যান্য যে কোনো মাছের সাথে সাথী মাছ হিসেবে খুব সহজেই চাষ করতে পারবেন। আপনারা যে সকল মাছ চাষি ভাই দুই হাজার পঁচিশ সালে মাছ চাষ করার কথা চিন্তা ভাবনা করছেন বা এর পূর্বে মাছ চাষ করে সফল হতে পারছেন না, তো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য এবং ভালো মানের মাছের পোনা সংগ্রহ করার জন্য। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি।